প্রিয় ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আজ আমরা জানব কোন সময়ে স্থানে বা ক্ষেত্রে দোয়া করলে দোয়া কবুল হয় রাসুল সাল্লাহ আলহ্লামের বিভিন্ন হাদিসে এ বিষয়ে উল্লেখ রয়েছে যেমন সুরা ফাতেহা পাঠ করার পর সুরা বাকারার শেষ আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয় মুসলিম শরীফ আটশো ছয় নাম্বার হাদিস কোনো মুসলিমের ও গুছরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয় মুসলিম শরীফ ছয় হাজার আটশো বাইশ নম্বর হাদিস ঝালেমের বিরুদ্ধে মাছলুম ব্যক্তির দোয়া কবুল হয় তিরমিজি তিন হাজার চারশো আটচল্লিশ নাম্বার হাদিস সন্ধানের জন্য মা বাবার ধোয়া কবুল হয় তিরমিজি তিন হাজার চারশো নাম্বার হাদিস পিতামাতার জন্য নেকার সন্তানের দোয়া কবুল হয় আবু দাউদ দুই হাজার আটশো আশি নাম্বার হাদিস ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয় তিরমিজি দুই হাজার পাঁচশো নাম্বার হাদিস বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয় যেমন সেটা হতে পারে ইন্নালাহি রাজিউন তখন সেই ধোঁয়া কবুল হয় সিজদা অবস্থায় ধোঁয়া কবুল হয় রাসূল ওয়াসাল্লাম বলেন সিজদায় বেশি বেশি করে দোয়া করো কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময় নাসাই এক হাজার পঁয়তাল্লিশ নাম্বার হাদিস হজের স্থান যেমন আরাফা, মুস্তালিফা মিনা এই স্থানগুলোতে দুয়া কবুল হয় মাজা দুই হাজার আটশো বিরানব্বই নাম্বার বর্ষণকালে দোয়া করলে দুয়া কবুল হয় দাউদ দুই হাজার পাঁচশো চল্লিশ নাম্বার হাদিস শেষ রাতের ধোঁয়া তাহার সময়কার দোয়া কবুল হয় বুখারি এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস ঝুমার তিনি দোয়া কবুল হয় আসরের শেষ দিকে সেই বিশেষ মুহূর্ত তালাশ করার জন্য নির্দেশ আছে নাসাই এক হাজার তিনশো উনানব্বই নাম্বার হাদিস আজান ও ইকামাতের মধ্যবর্তী সময়কার দোয়া কবুল হয় আহম্মাদ ছয়শো উনানব্বই নাম্বার হাদিস ফরজ সালাদের শেষে দোয়া করলে দোয়া কবুল হয় রিয়াদুসা সালেহিন এক হাজার পাঁচশো আট নাম্বার হাদিস মুসাফিরের দোয়া সফর অবস্থায় কবুল হয় তিন হাজার চারশো আটচল্লিশ নাম্বার হাদিস রোজাদার ব্যক্তির রোজা অবস্থায় দোয়া কবুল হয় ইফতে মাজা এক হাজার সাতশো বাহান্ন নম্বর হাদিস আসসালাম আলাইকুমুল্লাহাত